ভারত গৌরব স্পেশাল টুরিস্ট ট্রেনের মাধ্যমে রাম মন্দির, বৃন্দাবন-বৈষ্ণোদেবী দর্শন, খরচ একেবারে নামমাত্র। কবে কোথায় থেকে ছাড়বে ট্রেন জানুন। আপনারা যদি ট্যুরে যেতে চান বা ভ্রমণ করতে চান, তাহলে ২৪ শে জুন থেকে ভারত গৌরব স্পেশাল টুরিস্ট ট্রেনের তরফে। এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো, ভারত গৌরব স্পেশাল টুরিস্ট ট্রেন ছাড়বে শিলিগুড়ি থেকে। আয়োজন করা হয়েছে উত্তর ভারত এবং রামলালা দর্শনের ট্যুর। বাঙালিরা বরাবর ঘুরতেই ভালোবাসেন। ভ্রমণ পিপাসু বাঙালির মুখে হাসি ফোটাতে আরও উদ্যোগ গ্রহণ করল IRCTC। এবার নতুন ট্রেন নিয়ে হাজির IRCTC। চলতি বছরের ২৪ শে জুন থেকে ভারত গৌরব স্পেশাল টুরিস্ট ট্রেনের তরফ থেকে আয়োজন করা হয়েছে উত্তর ভারত এবং রামলালার দর্শন ট্যুর। এটি শুধু ট্রেন নয়, একটি সম্পূর্ণ ভ্রমণ প্যাকেজ। যাত্রার তারিখ নির্ধারণ করা হয়েছে ২৪ শে জুন ২০২৪। উত্তর ভারত এবং রাম মন্দির দর্শনের জন্য ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যাত্রা শুরু করবে। এই নতুন ট্রেনের প্রধান লক্ষ্য ভ্রমণ উৎসাহীদের বিখ্যাত তীর্থস্থানগুলির ভ্রমণ করানো, যার মধ্যে অন্যতম অযোধ্যার রাম মন্দির এবং বৈষ্ণোদেবী দর্শন। এই স্পেশাল ট্রেনটি হরিদ্বার, ঋষিকেশ, মথুরা এবং বৃন্দাবন সহ মিলিয়ে ভারতের ৬টি তীর্থস্থানে ভ্রমণ করাবে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যাত্রা শুরু করে ৮টা রাত ৯ দিন ভ্রমণ শেষ হবে। যাত্রীদের সুবিধার্থে ট্রেনে ওঠা এবং নামা যাবে নিউ জলপাইগুড়ি, মালদা টাউন, কিষানগঞ্জ, সহ আরও 7 অন্য অন্য স্টেশন থেকে। IRCTC তরফে জানানো হয়েছে, এই বিশেষ ট্রেনটি 24শে জুন নিউ জলপাইগুড়ি থেকে যাত্রা শুরু করবে, শেষ হবে 2 জুলাই। এই ভ্রমণের খরচ স্লিপার নন এসিতে 17,900, 3 টাওয়ার এসিতে খরচ 29,500। এই যাত্রায় 5 বেলার খাবার দেওয়া হবে, সম্পূর্ণ নিরামিষ। পাশাপাশি প্রতিটি কামরায় থাকবে একটি করে সিকিউরিটি, 2 জন ক্লিনিং স্টাফ এবং একজন ট্যুর গাইড। মুর্শিদাবাদ এবং বহরমপুরবাসীদের সুবিধার্থে মালদা টাউন স্টেশন ট্রেন থামবে। কি দারুণ খবর, কি দুর্দান্ত খবর! আবারও একবার জানায়, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো ভারত গৌরব স্পেশাল টুরিস্ট ট্রেন ছাড়বে জলপাইগুড়ি থেকে। যারা যারা ঘুরতে খুবই ভালোবাসেন এবং তারা এই ট্রেনে অবশ্যই এই দর্শনীয় স্থানগুলি একবার ঘুরে আসুন বা একবার দেখে আসুন। যারা দেখেননি তারা ইতিমধ্যে এই ট্রেনটিকে বুকিং করুন টিকিট। এই ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়বে 24শে জুন। আপনারা এখনই এসি টিকিট বুকিং করুন, সেই হিসাবে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। দেরি করলে পরে আপনারা আর এই ট্রেনের টিকিট পাবেন না। এই ট্রেনটি ঝাঁ চকচকা এবং নতুন ট্রেন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদিক থেকে সম্পূর্ণ আলাদা। এই ট্রেনে যাতায়াত করার বিশেষ সুবিধা আছে এবং বিশেষ লোকজন এই ট্রেনে আছে যারা আপনাকে দেখাশোনা করবে এবং যাত্রীদেরকে ঠিক জায়গায় পৌঁছাবে।